হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে আছি। আর এদিকে মোটামুটি একটু কাজ সামলে নিয়েছি, রান্না একটু হয়ে এসছে। তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলিনি, কারণ মনটা ভালো নেই। শরীরটা ভালো থাকলেও মনটা ভালো নেই। দেখতে পাচ্ছ চোখ মুখগুলো কেমন বসে বসে গেছে। তো যাই হোক, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে ওই আছি। তো চলো কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা স্পেশাল রান্না করছি, ঠিক আছে? তো ওইদিকে মোটামুটি আমার হয়ে গেছে। এই যে দেখো বাঁধাকপির তরকারি বানিয়েছি, এই যে দেখো বাঁধাকপির তরকারি, আর হয়েছে কলা দিয়ে আর মৌরালা মাছের ঝোল বানিয়েছি। এই যে দেখো হালকা মশলা দিয়ে বানিয়েছি। আর এদিকে ডাল বানিয়েছি, ময়লা নিচে ফেলেছি।
ময়লাটা কই?
এই যে এই যে দেখো ডাল। আর এখানে রয়েছে আমের চাটনি।
বেরিয়ে গেল কেন?
জানি না গো, একটা খুলে গেছে। এই যে দেখো, ওটা অনেকবার চেষ্টা করলাম, আবার ও খুলে যাচ্ছে। এতক্ষণ ও ঠিক ছিল, থাকবে খুলে গেছে যাবে, মশলা তো আর বেরিয়ে যাচ্ছে না।
এবার এটাকে এই দিকটা ভাজ, দাঁড় করিয়ে।
কোন দিকটা ভালো দাঁড় করিয়ে
হুম, বেরিয়ে গেছে।
দাও, মানে মুখটা দেবো তো,
এবার দাঁড় করা। এদিকে চেপে দে, চেপে দে, এদিকে চেপে দে, চেপে দে, চেপে দে, চেপে দে।
চাপতে লাগবে না বাবা। এই যে এরকম করে দেবো তো, যাতে ওর ভেতরে ঢোকে।
হুম, লঙ্কা টঙ্কা দিয়েছিলি
লঙ্কা দিইনি, তুমি তো খেয়ে দেখলে এতক্ষণ পরে বলে লঙ্কা দিয়েছি।
কি? আমি খেয়ে দেখলাম মানে কে করছে আসছে একটু ওইটুকু ঝিঙে মাছের ঝোল একটু বোঝা যায়।
লঙ্কা দিয়েছি, দিয়েছি সব দিয়েছি, লঙ্কা দিয়েছি, মিষ্টি দিয়েছি, সব দিয়েছি। তো এই যে দেখো, এটা হচ্ছে ছিল এর মধ্যে মানে সয়াবিন কুচি আর ক্যাপসিকামের কুচি, গাজর, বিনস, টমেটো, মটরশুঁটি সব কুচিয়ে দিয়েছি। তার মধ্যে একটু ক্যাপসিকামও কুচি দিয়েছি। দিয়ে কড়াতে নুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু আদা কুচি দিয়ে নাড়িয়ে নিয়েছি। নাড়ানোর পরে কি করেছি, গোটা ক্যাপসিকামের ভেতর থেকে দানাগুলো বের করে নিয়ে আর পুরটা ভরে এই যে তেলে ভাজা ফ্রাই করেছি। ব্যাস, মুখটা আটকে গেছে দেওয়ার পরে। ইয়ে দেওয়া ছিল, কর্নফ্লাওয়ার দিয়ে আটকা ছিল না, ইয়ে হয়ে গেছে, মুখটা আটকে গেছে।
থাক, আর মধ্যে ভাজতে হবে না। আর আমি তেলে তেলে ভেজে বসিয়ে দেবো। আর কালো জিরেটাকে ঢেলে দে। কালো জিরে।
তো এই যে দেখো ক্যাপসিকামটা এরকম দেখতে হয়েছে। আর ভাজবো না এখানে, তুলে দেবো।
আর ভাবতে না, হ্যাঁ আমি দেখে তো ওখানে বসে ওখানে বসিয়ে দিই।
হ্যাঁ, কিসে করে দেবে, কিসে করে দেবে? স্টিলের থালা দেবে?
তুই একটা বাটি তোমার থালা হয় না, ছোট একটা বাটিতে খাই না
এটাতে দিই।
দিয়ে এটা গাঁদা দেওয়া ছিল না, এটা
তুমি তো খুলে দিয়েছো, এই নাও একটা গার্ডার এখানে রয়েছে। তো এই যে দেখো, এটা কি শুধু ভাত দিয়ে খাবে কাকিমা?
শুধু খাওয়া যায়
এটা শুধু খাবে? আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখো আমার ক্যাপসিকামের রেসিপিটা, এটা কি বলে জানি না আমি, কি বলে, রান্না করা দরকার, রান্না করেছি কিন্তু কি রান্না করেছি আমি নাম জানি না। তো যাই হোক দেখো ক্যাপসিকাম দিয়েই বানিয়েছি, আর ওর মধ্যে যে পুরটা দেখালাম ওই পুরটা দিয়ে বানিয়েছি। আর এদিকে আটা মেখেছি, রুটি করব। আর এদিকে কাকিমা এর মধ্যে কি এক পিস বেগুন ভাজা করে দেবো?
দে।
কড়াটা তেল ছিল, সেই তেলের মধ্যে দুই পিস বেগুন ভেজে নিচ্ছি, কারণ তেলটা পুরোটা নষ্ট হবে। দুই পিস বেগুনও ভেজে নিচ্ছি, মতো করে হোক। আর আমি হচ্ছে হয়ে গেছে, আমি যা পারে সব আমার কাছে দিয়ে দেয়।
কারি পাতা দিলে কারি পাতা ফোড়ন দিয়ে দিতে হয়। এটা আমাকে বেশি।
হুম, বেটে দেবো।
হ্যাঁ,
গাজরটা একটু বেশি হয়ে গেছে মতো।
তা আমি তো দেখে বললাম গাজর বেশি হয়ে গেছে।
আরে শূন্য একটা ছিল না, তা ভাবলাম ওটাও দিয়ে দিই।
তো এই যে দেখো টিফিনের জন্য আলু গাজর দিয়ে সাদা তরকারি বানিয়েছি, আর এবারে রুটিটা বানাবো। আবার এখানে নামালে কেন?
ওরা দিয়ে দিতে হবে একটা পিস,
হ্যাঁ,
একটা পিস দিয়ে দে বাইরে।
তো এই যে দেখো ভাতও হয়ে গেছে সব, এবার আমি গোছাবো। তাড়াহুড়ো বেরিয়ে যায়। কাকু টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো নাকি রুটি?
কি রুটি দিয়ে দে। শোন, এই গ্যাসটা নামিয়ে বার্নারটা একটু ব্রাশটা দিয়ে ভালো করে একটু মেরে দিস তো।
কি ও
বাপ রে,
তেল নেই না, তেল তেল শেষ। ওই পোড়া তেল একটু দেবো বেগুন ভাজাতে দেবো?
দে। ওই তেলটা কেন ভাজাই দিসনি?
কি ভাজাতে?
ওইটাতে ক্যাপসিকামের ওটাতে ওই তেলটা দিয়ে তো করে নিতে পারতিস।
দিলাম কিসের তরকারিতে আজকে? ভুলে গেছি।
চলো টাটা, অনেকক্ষণ হয়ে গেল, কথা বলতে পারিনি তোমাদের সাথে, পরে দেখা হচ্ছে।